Hi guys, welcome back to my another vlog. তো আজকের ভ্লগটা আমি শেয়ার করব আমার শুট ডে রুটিন। আমার যেদিন শুট ডে থাকে সেদিন আমি কিভাবে স্কিন প্রিপেয়ার করি, কিভাবে মেকআপ অ্যান্ড অল করি, সেই সমস্ত কিছু। আর আজকে ছিল একটা আউটডোর শ্যুট। ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারছো বেসিক্যালি জাহ্নবী কাপুরের যে লুকটা ছিল সেটা রিক্রিয়েট আমি করেছি এই ভিডিওটাতে। আর সেটারই মেকআপ লুকটা আমি কিভাবে ক্রিয়েট করেছি সেটা সিম্পলি শেয়ার করব তোমাদের সাথে। একটু ভ্লগ স্টাইলে শেয়ার করছি। তো ফার্স্টে আমি ফেসের যে পাফিনেসটা থাকে সেটার জন্য আমি একটা আইস মাস্ক ইউজ করি, যেটা হচ্ছে হাইফেনের। এই মাস্কটা বেশ ভালোই কাজ করে, খুব সুন্দর একটা কুলিং সেন্সেশন দেয়। আর ইভেন তুমি মেকআপ করতে করতেও তুমি ফিল করবে, মানে তখনও মনে হবে যেন ফেসে জল লেগে আছে এরকম। তো মাস্কটা জাস্ট কিছুক্ষণ রেখে জাস্ট ওয়াইপ করে ওয়াশ করে নিতে হয় প্লেন জল দিয়ে। অ্যান্ড then আমি আমার বাকি ডে টাইমে যেরকম স্কিন কেয়ার করি, বেসিক্যালি যেহেতু ডে টাইমে শ্যুট ছিল তো সানস্ক্রিন মাস্ট, তো বাকি সমস্ত কিছু অ্যাপ্লাই করে সিরাম, ময়শ্চারাইজার সমস্ত কিছু অ্যাপ্লাই করে দেন সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিয়ে দেন ব্যাক টু মেকআপ। তো সেদিন ওই টাইমে কারেন্ট চলে গেছিলো, তো এসি চলছিল না, আমাকে কোনো রকমের ফ্যান, মানে শুধু একটা সিলিং ফ্যান এনাফ ছিল না, কারণ প্রচণ্ড গরম লাগে আমরা যখন লাইট সমস্ত কিছু জ্বালিয়ে শ্যুট করি। তো তার জন্য আমি আবার টেবিল ফ্যানটাও এনেছিলাম। তো যা হোক, কিছুক্ষণ পরে কারেন্ট চলে এসেছিলো, ভাগ্যিস, আদারওয়াইজ এরকম মানে মনসুনে হিউমিডিটি, এরকম হিউমিডিটির মধ্যে মেকআপ করাটা খুব খুব প্যাথেটিক হয়ে যায়। তো আমি যেভাবে বেসটা করি অলওয়েজ, সেটা হচ্ছে ওয়াটারপ্রুফ মেকআপের ক্ষেত্রে বা ঘাম প্রুফ মেকআপের ক্ষেত্রে আমি সবসময় একটা গ্রিপ প্রাইমার ইউজ করে নিই, যেটা রিকোডের। প্রাইমারটা ইউজ করা হয়ে গেলে দেন আমি কালার কারেকশনটা করে নিই। এগুলো আমি প্রত্যেকটা মেকআপ লুকেই করি, কারণ এটা আমার মেকআপের বেস। তো বেসটা বেসিক্যালি সেমই থাকে। আমরা যখনই অন্য কোনো লুক আমি রিক্রিয়েট করি তো আই মেকআপ, লিপ শেড বা একটু ফেস ডিজাইনটা একটু চেঞ্জ হয়, কিন্তু বাকি বেসটা অলমোস্ট সেমই হয়। কালার কারেকশন করে then foundation apply, then concealer, cream blush, পরপর পরপর আমি জাস্ট স্টেপ বাই স্টেপ যেরকম আমি ইউজুয়ালি করে থাকি, আমার বাকি ভিডিওসগুলো তো দেখেছো সেরকমই, নাথিং এলস। কিন্তু এই লুকটাতে যেহেতু খুব একটা ব্লাশ খুব একটা বেশি হাই ছিল না, সেই জন্য আমি সেগুলোকে একদমই লো রেখেছিলাম। প্লাস যেহেতু ডে টাইমে আউটডোর শ্যুট, তো তার জন্য ফেসে কোনো কিছু ইউজ করলে সেটা যাতে খুব বেশি না মনে হয় যে অনেক বেশি করে অ্যাপ্লাই করেছি, সেটা যাতে না মনে হয়, সেই জন্য আমি খুব কম কম পরিমাণেই অ্যাপ্লাই করেছিলাম আর খুবই হালকা বেস রেখেছিলাম। আর আই মেকআপটা তো খুবই সিম্পল, আমি জাস্ট নিউড যে কালারগুলো যেরকম মানে ব্রাউন বলো বা হালকা বেজ কালার বলো, এরকম কম্বিনেশন করে আমি করেছিলাম। কারণ ফটোশ্যুটে বেসিক্যালি আমরা যে ছবিগুলো দেখি সেগুলো বিভিন্ন ছবিতে বিভিন্ন লাইটিং থাকে, তো সেগুলো থেকে একদম প্রপার লিপ শেড, I মেকআপের প্রপার কালার বোঝাটা পসিবল নয়। তো বেসিক আমার যেটুকুনি মনে হয়েছে আমি সেইটুকুনিটাই জাস্ট মানে রিক্রিয়েট করেছি। আর আই মেকআপটা ঠিক এরকম টাইপেরই ছিল, মানে জাস্ট খুবই হালকা কাজল ছিল, আর মানে ওয়াটার লাইন, টাইট লাইনে বোথ, আর উইং লাইনার ছিল না, কিন্তু হালকা লাইন লাইন করা ছিল।
ড্র ছিল। তো জাস্ট একটা হালকা আমি ল্যাশও ইউজ করেছিলাম। আর আমাকে হেয়ার আর ড্রেপিংয়ে হেল্প করার জন্য পূরবী এসেছিল। পূরবী জাস্ট এরকম করে সুন্দর করে আমার হেয়ারটা করে দিয়েছে উইথ এক্সটেনশন, আর ড্রেপিংটা করে দিয়েছে। এরপরে নেক্সট আমরা শ্যুট লোকেশনে চলে গেছিলাম। শ্যুট লোকেশনটা আমাদের কল্যাণীর মধ্যেই ছিল, সেখানে ফটোগ্রাফার অলরেডি চলে এসেছিল আগে লোকেশনে। দেন এইগুলো তোমরা যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে সিম্পলি বিটিএস। আর আমি জাস্ট প্রার্থনা করছিলাম যেন কোনোভাবে বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে খুব মুশকিল হয়ে যায় সাদা শাড়ি পরে শ্যুট করাটা। প্লাস আমার এই শাড়িটা আমি আমার এক ফ্রেন্ড রাত্রির থেকে ওর থেকে নিয়েছি, তো অবভিয়াসলি অন্য কারোর শাড়ি নিলে একটা ভয় তো থাকেই যে তার আউটফিট কোনোভাবে যেন নষ্ট না হয়ে যায়। তো খুব সাবধানে শ্যুট করছিলাম, বাট শ্যুটে দেখতেই পাচ্ছ যে কিছু কিছু জায়গায় এরকম হয় যেগুলো খুবই কষ্টের হয়, বিশেষ করে যখন আমার এই দৌড়ানো সিকোয়েন্সটা ছিল, এটাতে পুরো খালি পায়ে একদম সেই পুরো বৃষ্টির কাদা হয়ে যেরকম পা ঢুকে ঢুকে যায় ওরকম টাইপের, মানে মাটির উপরে দৌড়ে দৌড়ে আমি এই টাইমে শ্যুটটা করছিলাম। তো যখন করছিলাম সত্যি খুব কষ্ট হচ্ছিল, পায়ে লাগছিল, বাট যখন ভিডিওটা দেখলাম it's totally worth it. তো ভিডিওটা এখনও না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে ভিডিওটার, আমার ইনস্টাগ্রামে পোস্টেড আছে, সেখানে গিয়ে দেখে নিতে পারো। আর কেমন লাগলো ফুল লুকটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। See you in my next video.